من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا وبذي القربى واليتامى والمساكين، إلى آخر الحديث، إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: والله لا يؤمن، والله لا يؤمن، والله لا يؤمن. قيل: يا رسول الله، قيل: من يا رسول الله؟ قال: لا يؤذي من لا يؤذي جاره، أو كما قال عليه الصلاة والسلام. মুহতারাম হাজিরিন, আজকের এই মজমুয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ এক মজমুয়া, যে মজমুয়ারে খাস দিনি আলোচনার লাগি তৈয়ার করা অইছে। আমরার সচরাচর দিনি যেটা মাজালিস অকল আইজকাইল কায়েম অয়, ওয়াজর মজলিস, ইতা নায়, বলকে ইগুরে খাস কিছু মৌজুর উপরে আজকের ই মজলিস। অত্যন্ত খুশি অওয়া দরকার আছিল আমরার, আর একদম উৎসাহর সহিত আমরা আইয়া হাজির অওয়া দরকার আছে। কারণ ইখানো আর কুনু অন্য কুনু মাত কথা নাই, একদম লিওয়াজহিল্লাহ এক এক বারার মধ্যে এক এক আলিম অকলে ইখানো বয়ান রাখবা। আমি তো ওয়াজ আসলে মজলিস থাকি ইতা থাকি হরিও গেছি গিয়া, ওয়াজ ওয়াজ করি না, বাদ দিলাইছি বিভিন্ন কারণের পিছনে আছে। যাই হোক, আমার সারিম এবং ইয়াহিয়ায় আজিজ তালবা দুইজন আমার গিয়া দাওয়াত দিছইন, গতিকে আইছে, কইছে, "ঠিক আছে, সামান্য সময় অইলে আমি একটু আলোচনা করিলাইমু।" মৌজু দেওয়া অইছে আমারে প্রতিবেশীর হক সম্পর্কে আলোচনা। ইসলাম শুধু নমাজ, রোজা, কালিমা, হজ, যাকাত ইতার নাম নায়।
আমরা কেউ কেউ মনে করি, বলেন, আমিও তো নমাজ পড়িয়ার পাঁচ ওয়াক্ত, বাক্কা বড় মুসলমান অইগেছি, হজ করিলাইছি, বাক্কা বড় মুসলমান আমি, উমরা করিলাইছি, বাক্কা বড় মুসলমান বনি গেছি। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কাছে এক বেটি সম্পর্কে কওয়া অইলো গিয়া, এক মহিলা মানুষ সম্পর্কে, ইয়া রাসূলুল্লাহ, ই বেটিয়ে বড় সদকা খয়রাত করে, নফল নমাজও পড়ে, নফল রোজাও বেশ রাখে, অইলে এক আইব বেটির মাঝে। বললেন, কিতা? বললেন, প্রতিবেশীর লাগি বড় বড় কর্কশ ভাষা প্রয়োগ করে এবং বড় খারাপ ব্যবহার করে। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা, হিয়া ফিন্নার, নাউজুবিল্লাহ, ই বেটি জাহান্নামী। আবার কইল, ইয়া রাসূলুল্লাহ, আরো এক বেটি, যে বেটিয়ে বেশ আল্লাহ আল্লাহ করে না, বেশ সদকা খয়রাতও করে না, বেশ ইবাদত করে না, হাবুইতা তুড়া তুড়া করে, কিন্তু প্রতিবেশীর লাগিয়া, পাড়া প্রতিবেশীর লাগিয়া সুলুক বড় ভালা। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা, হিয়া ফিল জান্নাহ, সুবহানাল্লাহ। কইলা, ই আল্লার বান্দি জন্নতি, সুবহানাল্লাহ। বুঝা গেল, কুনু মুসলমানে ইমান আনার বাদে শুধু নমাজ, রোজা, হজ, যাকাত লইয়া জন্নতো যাইতো পারতো নায়, আরো কিছু আমাল অকল আছে, ইতা করা লাগবো। এর লাগিয়া পাড়া প্রতিবেশীর হক অত বেশি, অত বেশি। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রতিবেশীর হক লইয়া প্রতিবেশীর বারার মধ্যে আমার কাছে অত বেশি, অত বেশি আইছইন, আমার ডর আইলো কথা যে মরার পরে প্রতিবেশীরে নি ওয়ারাসতর মালিক বানানি অইযায়। মানে এক মানুষ মরলে তার নিকটাত্মীয় তার যে ছাড়িয়া যায় যে তার তরকা, তরকার মালিক বনইন নায় নি? ফুয়া ফুড়িন, অলা ভাই বিরাদর, ফুয়া ফুড়িন থাকইন না তে অইন্য অলা বনইন, নিকটাত্মীয় যারা।
নবীজি ফরমাইতরা, আমার ডর আইলো কথা, প্রতিবেশীর হক অতটুকু দেখানি অর, অতবার জিবরিল আলাইহিস সালাম প্রতিবেশীর লাগি সৎ ব্যবহারর লাগি আপনারা আমার কাছে আইতরা, যে আমার ডর আইলো প্রতিবেশীর নি মালর মালিক মরার বাদে বানাই দেওয়া অইযায়। মানে কতখান গুরুত্ব দেওয়া অইছে। প্রতিবেশী কে? প্রতিবেশী কারা? হযরতে ইমাম হাসান রহমতুল্লাহি আলাইহির কাছে জিজ্ঞাসা করা অইছিল, প্রতিবেশী কে? বললেন, তোমার সামনে দিয়া অইলো গিয়া 40 ঘর, পিছে দিয়া 40 ঘর, ডাইনে 40 ঘর, বামে 40 ঘর। তে হিতা মানুষ বসবাস করতা অলা গ্রুপ হিসাবে জমিয়া, এর লাগি কওয়া অইছে। আমরা ইতা যেতা বাড়িন, ইতা এত হিলা নায়। আরবর মানুষ বা অখনো মরুর অঞ্চলর যেতা মানুষ বসবাস করইন, তা এক জাগাত যাও দেখবা, গিয়া নাগাল্যান্ড মিজোরামো গেলে দেখবা, অউ এক জাগাত জমিয়া বসবাস করইন। আমরা তো হনু এক বাড়ি, হনু এক বাড়ি, হনু এক বাড়ি, না, না। অউ হাইসিয়তে আমরার চতুর্দিকে আশপাশ কিছু বাড়ি, হামসায়া, অতা অইবো গিয়া আমার কিতা প্রতিবেশী। এবং এরা আমার থাকি কিতা পাইতো, এরার হক কিতা? ভালো ব্যবহার। এক প্রতিবেশী যদি আপনার ভালো ব্যবহার আপনার আমার থাকি পায় না, তে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার কসম খাইতরা, "ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু।" হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকি হাদিস, নবীজি ফরমাইতরা, আল্লাহর জাতর কসম, ই মানুষ ইমানদার নায়, ই মানুষ ইমানদার নায়, ই মানুষ ইমানদার নায়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ? সাহাবায়ে কেরামে ফরমাইলা, ইয়া রাসূলুল্লাহ, কুন মানুষ ইমানদার নায়? সাহাবায়ে কেরামে কিতা কইলা? ইয়া রাসূলুল্লাহ, আপনে বারবার তিনবার কসম খাইলা যেন অউ মানুষ কিতা নায়, ইমানদার নায়, অউ মানুষ মুমিন নায়, কুন মানুষ? নবীজি ফরমাইলা, আল্লাযী লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু। যার বুরাইত থাকিয়া তার প্রতিবেশী মাহফুজ নায়। কথা বুঝা গেছে? জি? যার বুরাইত থাকিয়া প্রতিবেশী মাহফুজ নায়, তার ই প্রতিবেশীরে দিয়া কিতা থাকে, ডর থাকে সব সময়, কুনবায় বাবা আমার বা হারাইব না, কুনবায় আমার গরুয়া বাস মরিব, সব সময় অউ ডর থাকে।
ওলা ইতমিনান থাকতো এক প্রতিবেশীর উপরে, যে সময়, যে মুহূর্তে, যে সময় হোক না, যে জাগাত হোক না কেন, বলেন, আমার ই প্রতিবেশীরে দিয়া আমার কুনু ডর নাই। আমরা প্রতিবেশী যদি একজন মানুষর লাগি আমার কুটুম একজন আইন, আর লাগা বাড়ির বেটায় কানাকানি করার দেখি আমি মনে মনে কই, "মৌ আর নাটিলিস।" আমরা অজাত ইমানদার, বলা নাই? আমরার প্রায় মানষর শেকায়ত বুলে, "নৌ আর নাটিলাইছে।" বাদে জিগাও যে বুলে, "কিতা রে বো, কিতা অইলো? ওদিন দেখলাম।" বুলে, "না, আর মাতিও না। আইয়ার লেফাই দিছিল, অমুকে লাগাল, আর একেবারে আর ইতারে আর নাটিয়া দিলাইছে।" কিবা নি বেটা এগুলোর লাগি বালা গল্প করছে, অন্য কুনু গল্প করছে, কিন্তু তার আগর কারনামা যেগুলা, এগুলা ই মানষর ও পর্যন্ত অবিশ্বাস ই মানষর উপরে যে ই মানুষটায় আমার কিতা করতো নায়, বালাই করতো নায়। কিন্তু নবীজি ফরমাইতরা, তুমার শর থাকিয়া, তুমার বুরাই থাকিয়া যদি তুমার প্রতিবেশী মেহফুজ অয় না, আমন ও আমান এতারে নিজরে সালামত মনে করে না, তাইলে তুমি পুরা ইমানদার বনতায় পারতায় না। খালি এমনে কইতরা না, নবীজি আল্লাহর জাতর কসম খাইয়া কইতরা, আল্লাহর জাতর কসম খাইয়া নবীজি ফরমাইতরা, একবার দুইবার নায়, তিনবার কসম খাইতরা, "ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিনু, ওয়াল্লাহি লা ইউমিন।" কিলা মান ইয়া রাসূলুল্লাহ? তিনবার কসম খাইতরা নবীজি, আল্লাহর জাতর কসম, ই মানুষ ইমানদার নায়। আল্লাহর জাতর কসম, ই মানুষ ইমানদার নায়, আল্লাহর জাতর কসম, ই মানুষ ইমানদার নায়। সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করলা, "কোন মানুষ?" বলেন, "যে মানুষর বুরাইত থাকিয়া তার পাড়া প্রতিবেশী মাহফুজ নায়।" এর লাগিয়া সাহাব অকল, বুজুর্গ অকল, আমরা শুধু যে নমাজ পড়িয়ার আর রোজা রাখিয়ার, কুরবানিত আইছে, কুরবানির সময় আইছে, কুরবানি দিমু, আর আমি একজন পাক্কা সাচ্চা মুসলমান অইগেছি গিয়া, না। খেয়াল রাখতে লাগবো, আমার পাড়া প্রতিবেশী আমার থাকিয়া কতখান মেহফুজ, আমারে দিয়া আমার পাড়া প্রতিবেশীর ধ্যান, ধারণা, খেয়াল কিতা। যদি থাকিয়া থাকে বুরা খেয়াল, বুরা ধারণা, তা অইলে এই বুরা খেয়াল, বুরা ধারণারে আপনে আমি কিতা করতাম? দূর করিতাম। আইজ থাকি মেহনত লাগি যাইতাম যে আমার প্রতিবেশী আমার উপরে হক আছে, হে আমার বুরাইর থাকি বাঁচিয়া থাকতো, আমি তার বালা অইলে, কুনু বালাই দেখলে আমি তার সহিত খুশিত গিয়া শরিক অইতাম। তার কুনু বুরাই যদি আয়, তার উপরে মুসিবত আয়, তা অইলে তার দুঃখর সঙ্গী আমি বনতাম, তার হামি আমি বনতাম।
অগু অইলো গিয়া প্রতিবেশীর হক। আল্লার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইতরা, তুমিতাইন তুমার তান প্রতিবেশীরে, দেখো নবীজি কিতা শিক্ষা না দিয়া আমরারে গেছইন। আইজ আমরা কুনু বাড়িত গেলে দেখি কিতা, ই বেটায় টিলা তার সাইড কাটিয়া থইছে উচা, বুঝবাইছইন নি? আর তার প্রতিবেশী তার ভাইও দেখবায় হইতো পারে, কিবা তো থুড়া দূর সম্পর্কর আরো কিচ্ছু। ইগুর সাইড উচাত রইছে, হে তার সাইড নিচা করিলিছে কাটিয়া। ইগুর ই ক্ষমতা নাই, হি ভাইর ই ক্ষমতা নাই, ই টিলা ইগু হে কাটিয়া লামাইতো। কইন চাইন, ই প্রতিবেশীর লাগি প্রতিবেশী সুলভ আচরণ ইটা অইছে নি? ইসলামিক শরীয়ত মতো ই আচরণটা অইছে নি? বিলকুলও না। এক মুসলমানর কাম ইখান নায়। হে দেখতো বলেন, আমার ই ভাইয়ে পারবো নি, আমি তো আমার টেকা আছে, আমি আমার সাইড লইয়া লামি যাইয়ার, গেটজার লাগাই দিছি, 50,000 টেকার মাটি কাটি লাইছি, আমার ই ভাইর 500 টেকার মাটি কাটিবার কুনু ক্ষমতা নাই। এখন আমি আমার ও চাবাইলতাম নি, তারে তার ঘর ইখান ও টঙ্গ তৈরতাম নি, কিবা তো ওলা মাটি কাটিয়া থইছে, বুঝছইন নি, ইগুর বাজু খালি ভাঙ্গিয়া পড়ে, ভাঙ্গিয়া আইতে আইতে একারে ঘর সহ লইয়া আইযার গিয়া। হ্যাঁ, দুইজনে যদি সুলুক করিয়া মাত কথার মাধ্যমে দিকে বলেন, আমি এবার কাটাইলি আর তুমিও কাটাইলিবায়, ওলা আমি দুইজনে সমান করিলাই না নি? প্রায় জাগাত ই শেকায়ত দেখা যায়, দেখইন তাইন তৈরছইন। আমি ওলা এক জাগা আমার দেখা আছে, একারে আল্লার জাতর কসম খাইয়া কইয়ার। আল্লার বন্দার পয়সা আছিল আর ওলা তার চাচার ঘরর ভাইয়াইন তৈরছে ইতারে ওলা টঙ্গ তুলিয়া। ইতার পয়সা পয়সা নাই, আর ই মানষর পয়সা আছে। তো হেরা তো কারে কইতো, আল্লার গেছে কইছে রে বা আল্লাহ। তো তার বেটার পয়সা আছিল, গতিকে কিতা করছে? কাটিয়া লামাই নিছে, আমরা তো আরো টঙ্গ কুনদিন যাইবো মাটি গুলিয়া পড়িয়া কুনবায় ঘর দরজা ভাঙ্গিয়া। বেশ দেরি গেছে না, বেশ দূর গেছে না, মাত্র 5-7 বছরর ভিতরে আল্লায় হিতারেও দিছে, হিতায় এখন কাটিয়া ওলা লামাইছইন, তাইন কাটিয়া পাকার ঘর বানাইছলা, তানও পাকার ঘর এখন চাঙ্গো তুলি দিছইন। ইটা কে করছে? কে করছে? আল্লায় করছে। এর লাগিয়া ভাই, আল্লায় সুযোগ সারারে দে, একেবারে আমার দেখা আর জানা দেখা ঘটনা ইখান আমি কইলাম, বুঝছইন? এর লাগি সুযোগর সদ্ব্যবহার আমরা করতাম না, কুনু মানষরে কষ্ট দিতাম না। প্রতিবেশীর আইজ যদি নবীজি ফরমাইতরা, তুমি জানি কিতা করিও, তুমার তান দেওয়ার দিয়া প্রতিবেশীর বাতাসরে বন্ধ করিও না, হাওয়ারে বন্ধ করিও না। তুমার তান দিওয়ার ইলাখান উঁচা করিও না যে প্রতিবেশীর হাওয়া বন্ধ অইযায় গিয়া। তুমার তান ঘরো সবজি পাকাইয়া সবজির ঘ্রাণ দিয়া প্রতিবেশীরে কষ্ট দিও না। সবজির ঘ্রাণ দিয়া প্রতিবেশীরে কষ্ট দিও না।
সাহাবায়ে কেরামে জিজ্ঞাসা করলা, "ইয়া রাসূলুল্লাহ, আমরার তো ইলা তৌফিক নাই যে প্রত্যেক দিন খালি কিতা করতাম, সারারে বাটিতাম সবজি আনিয়া। আমরা কিতা, আমার যদি তৌফিক থাকে তে বালা খাইতাম না নি?" বলেন, "তুমি তাইন সুরমা বাড়াইয়া দিলাও, শিরা বাড়াইয়া দিলাও। এক ডেকচি সবজিত যদি সামান্য শিরা বাড়াইয়া দিলাও, তে প্রতিবেশীর ঘরো সামান্য মাংস যদি রান্ধো, আইজ মাংস দুই টুমা দিয়া আর সবজি থুড়া দিয়া আর লগে শিরা বেশ করি দিয়া দিলাও, তা অইলে তারার বাইচ্চাইন্তর হয়তো ই ক্ষমতা নাই মাংস আনিয়া খাইতো। তুমি আইজ তুমার ঘরো ফাক্কাইয়া খারায়, মাংস রয়নি ঘরর ভিতরে ঘ্রাণ? রইতো নায়, বিলকুল রইতো নায়, না নি? ই ঘ্রাণ বারইয়া যাইবো। প্রতিবেশীত গরিব মানুষ যদি থাকইন, তা অইলে তারার কিতা অইবো? কষ্ট অইবো, বাইচ্চাইন্তর কষ্ট অইবো। এর লাগি ইসলাম, শরীয়তে ইসলামে আমরারে আদেশ দের। আইজকাইল ইতা প্রায় উঠি গেছে, আমরার বাড়িত তো আবো আছে, হয়তো আপনারারও থাকবো, প্রায় জাগাত নাই। ইতা তো ওলাও নাই, নাই, এক ইয়ার পুরা পিচ দিয়া ঘর বানাইয়া তৈয়ার করছে, বুঝছইন নি? প্রায় জাগাত আর নাই। আসলে ইটা প্রতিবেশী সুলভ আচরণ নায়। দিয়ান দরবার অইতো পারে, মানষর মনর অমিল ও থাকতো পারে, কিন্তু চিরতরে একটা বৈরী ভাব ঘর দিয়া, দেওয়ার দিয়া বা অন্য কিচ্ছু করিয়া ইলা আমরা দেখাইতাম না। ইটা কিন্তু শরীয়তে ইসলামে আমরারে পারমিশন দের না। আমার ঘরো বালা রান্না অয়, কিতা করতাম? আমার পাড়া প্রতিবেশী, আমার ভাইর ঘর বা তিউজার ঘর, দারর ঘর আছে, তারার গেছে, তারার ঘরো কিতা করতাম? পৌঁছাইতাম। ইগিয়ে কিতা করবো জানইন নি? আপনার আমার দিল থাকিয়া বুগজ আদাওয়াতরে দূর করিয়া আমরার মধ্যে উলফত আর মহব্বতরে কায়েম করি দিবো। কথা বুঝা গেছে নি? এর লাগিয়া যেতাও রান্ধক বলে না, হি পরিবারও আন্তরা ফাতরা খাইতা ফাতরা, আমি খাইছিয়া খাই, রান্ধিয়া তারারে দেওয়া লাগতো না, ইলাও নাই। ই পরিবারও আন্তরা ফাতরাও বালা, তুমার ঘরো যখন রান্দা অইবো, তখন নবীজি ফরমাইতরা, তুমি থুড়া শিরা বাড়াইয়া দিয়া তো ঘরো, তুমার লাগা ঘরো দেও। দিলে এক খানি হয়তো তুমি এখন আনছো তুমার ঘরো, ই ঘরো হয়তো এগু নাই, ই ঘরর হুরুতায় দেখিয়া কিতা করবা, তারার দিলর মধ্যে আফসোস আইবো না নি? তখন দেওয়ার পরে তারাও আফসোস দূর অইগেলো গিয়া, উপরন্তু দুইও ঘরর মধ্যে উলফত আর মহব্বতর মামলাটা কায়েম অইবো। যদি কুনু নমুনার বুগজ আদাওয়াত থাকে, তা অইলে ও কিতা অইবো? দূর অইযাইবো গিয়া। এর লাগিয়া সাব অকল, বুজুর্গ অকল, আমরা প্রতিবেশীর লাগি অনেক সময় দিয়ান দরবার ফসাদ দেখা যায়, মারামারি, মাত নাই, কথা নাই।
অউ নিজর ভাইর লগে হুসনে সুলুক নাই, আরেক ভাইর লগে দেখবা বালা সম্পর্ক। প্রায় দাওয়াতো আমরা প্রায় সময় যাই, অউ দেখা যায় ই লাগা ঘরর ভাই নাই, এই নাই না নাকি? বুলে, "না, কইলাম তো তানে, তানে কইলাম তো।" বুঝা গেল হুসনে সুলুক নাই, কুন ব্যাপারে লাগলো, হয়তো মুরগর ধান খাওয়া লইয়া, আর নাই ছাগলর উরি খাওয়া লইয়া লাগছে না নি? দরবার তো ওটাও লইয়া, দরবার তো ওটাও লইয়া। এর লাগি প্রতিবেশী একে অইন্যর লাগি আমরা একজন আরজনর প্রতিবেশী যখন অইমু, নিজর ধারো যখন থাকবা মানুষ, তখন এন থাকিয়া কিছু কষ্ট অকল, ইজা অকল পৌঁছিবো, ইটা আমরা কিতা করতাম? বরদাস্ত করতাম। আইজ ছাগলে যুদি কিতা করিলাইন, মিয়ার খাইলাইন, আর গরুয়ে বের ভাঙ্গিলাইন, অউ ইতা লইয়া দরবার করিয়া প্রায় সময় দেখা যায় আজকে মানুষ মার্ডার পর্যন্ত গিয়া পৌঁছি যায়। কিন্তু শরীয়তে ইসলামে আপনারে আমারে কিতা শিক্ষা দিয়া গেছে? আইজ শরীয়ত কানো আর আমরা কানো? আইজ ইমানদার বলি আমরা দাবি করিয়ার, এর লাগি সাব অকল আর বুজুর্গ অকল, প্রত্যেক আমরা মরণশীল, প্রত্যেক মরি যাইমু গিয়া, কেউ ই জমিনর মধ্যে থাকতাম নায়। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, "أربع من السعادة المرأة الصالحة والجار الصالح والمسكن الواسع والمركب الهاني." চাইর জিনিস অইলো গিয়া মানষর খুশকিসমতি। চাইর জিনিস অইলো মানষর, 1 নম্বর কইছইন নবীজিয়ে, আল মারআতুস সালিহা, নেক বিবি যে মানষে পাইলো, ই মানুষ খুশকিসমত। নেক যে বিবি, এক বিবি যুদি মানষে বদ পাইলায়, বুরা আখলাকওয়ালা, ই মানষর দুনিয়া কিতা অইবো? জাহান্নাম অইযাইবো গিয়া। ই ঘর জাহান্নামর এক গাড়া বনি যাইবো গিয়া। আর যুদি এক নেক বিবি এক মানষে পায়, তা অইলে তার ই ঘর কুড়ে ঘর থাকে অখান তার লাগিয়া জন্নত বনি যাইবো গিয়া। দুনিয়ার জমিনো আইজকাইল দেখরা বিভিন্ন ওয়াকিয়াত আইজকাইলকুর সোশ্যাল মিডিয়ার মাধ্যম দিয়া আমরার সামনে আইয়া থাকে, আমরা দেখি। এর লাগিয়া আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ই বাণী যে 100% সত্য আর 100% ইখানর দুনিয়ার জমিনো ইখানর মুজাহারা অইতে আছে, আমরা দেখতে আছি, বিলকুলও মিথ্যা নায়। 2 নম্বরে নবীজি ফরমাইছইন, "ওয়াল জারুস সালিহ", বালা প্রতিবেশী, নেক প্রতিবেশী।
এক প্রতিবেশী যদি বালা থাকে না, কুনু সময় মানষে প্রতিবেশীর কারণে বাড়ি ঘর বেচিয়া হরি যায়, হরে নাই? প্রায় সময় মানষে কয়, "ইগুইন্তর জ্বালায় জানে কর বাড়ি ঘর বেচিয়া যাইতাম গিয়া, ই দেশ ছাড়ি দিতাম।" কিতা মিস্ত্রি অলা নাই? অয় না নি অলা? অয় অলা। মানে মানুষ অউ পর্যন্ত অতিষ্ঠ অয় প্রতিবেশীর কারণে, জন্মস্থান, জন্মর ভিটা বেচিয়া যাইতে মানুষ কিতা অইযায়? প্রস্তুত অইযায়, বাধ্য অইযায়। ভাই, আপনে আমি ইমানদার, আমার সুলুক দেখি আমার প্রতিবেশী বনার লাগি একজনে চেষ্টা করতো আসলো, আমার প্রতিবেশী বনার লাগি একজনে খাহিশ করতো আসলো, না, বলকে কর কিতা, আমার জানে কর, আমার জানে কর কিতা করতাম, ইগিয়ে যেনু আমি দেখি না, ওগুরে ওলা জাগাত আমি যাইতাম গিয়া। ইটা কিন্তু ইমানদারি সিফত নায়। এর লাগিয়া সর্বদা আমরা কিতা করতাম, আপনে আমি আমরার প্রতিবেশীর লাগি বালা ব্যবহার খান করতাম, যাহাতে আমার প্রতিবেশী আমার থাকিয়া কুনু কষ্ট পাইন না, আমার প্রতিবেশী আমারে তাইন মুসিবত মনে করইন না, সব সময় ইতমিনান থাকইন, শান্তি থাকইন। যে কুনু মুহূর্তে বুলেন আমার ই প্রতিবেশী আইজ এক মুসিবতর মধ্যে পড়ে, তা অইলে তার আশা দিলর অখান থাকতো বুলেন, ই ভাই আমার প্রতিবেশী আছইন, আমার প্রতিবেশী ও ভাইর গেছে গেলে আইজ টেকা লাগে, আমি টেকা পাইমু, আমার যুদি জানি সাহায্য লাগে, জানি সাহায্য পাইমু, মালি কুনু সাহায্য লাগে, মালি পাইমু। অতখান ইতমিনান একজনর আরজনর উপরে থাকতো, তা অইলে গিয়া আমরা কিতা করমু? পাক্কা ইমানদার বনমু। আর নায়, নমাজ পড়িমু, সারা জিন্দেগি কপাল ঘষাইয়া আপনার কপালো দাগ ফালাই দিমু, বুঝ পাইছইন নি? হজ করতে করতে, উমরা করতে করতে আপনার একেবারে বারবার করমু, নমাজ রোজা রাখতে রাখতে আপনার সারা বছর রাখমু রোজা, কিন্তু প্রতিবেশী আমার উপরে সন্তুষ্ট নায়, প্রতিবেশী আমার বুরাইর থাকি মেহফুজ নায়, আমি পুরা ইমানদার অইতাম পারতাম নায়। 3 নম্বরে নবীজি ফরমাইছইন, "ওয়াল মাসকানুল ওয়াসিউ।" খুশকিসমতির চাইর আলামতর মাঝে 3 নম্বর অইলো গিয়া, যার রইবার জাগা অইলো গিয়া কুশাদা। ঘর যুদি আটাউটি অইযায়, বড় কষ্ট অয়, অলা নায়? ঘর যুদি আটাউটি অয়, বড় কষ্ট অয়। এরলাগি ঘর কুশাদা অওয়া, বিবি বাইচ্চাইন লইয়া শরম রক্ষা করিয়া চলতো পারে। আইজ যুদি বড় বড় হুরুতা অইযাইন, ইতারে আগলা থওয়ার মতো ব্যবস্থা এক মানষর থাকে না, ইখান অইলো গিয়া এক বদকিসমতি।
এরলাগি খুশকিসমতি অইলো গিয়া, এক মানষে যেমন না দেখরায়নি বেটা টেকা থাকায় বানাইছে গেছিয়া, বানাইতো, ঘর বানাইতো জরুরি। অখানো জরুরি, হুরুতা বড় অইগেছইন, প্রত্যেকটা ফুয়াইন ফুড়িন আলেদা ইতারে সেট করিয়া ঘরো রইতা, ইলা জরুরত। ইটা অইলো গিয়া খুশকিসমত। আর আরেকটা অইলো গিয়া ওয়াল মারকাবুস সু, ওয়াল মারকাবুল হানি, বালা সোয়ারি। সফরো যদি সোয়ারি বালা অয় না, তা অইলে কষ্টর আর সীমা নাই। ও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় মানষর খুশকিসমতির চাইর যে বস্তু ফরমাইছইন, এই চাইর বস্তুর মাঝে এক বস্তু অইলো গিয়া কিতা? এক বস্তু অইলো গিয়া, না, না, আমার মাত, আমার মৌজুর মাত যেখান ওখান কইয়ার, প্রতিবেশী, ভালো প্রতিবেশী। এরলাগি আমরা ইমানদার প্রত্যেকে খেয়াল করতাম ও কথা, আমি কিতা করতাম, একজন বালা প্রতিবেশী বনতাম। আমার প্রতিবেশী আমার থাকিয়া ইতমিনান থাকতো, আমন থাকতো, কুনু মুসিবতো পড়ে সাহায্য পাইতো। নবীজি ফরমাইছইন, তুমার প্রতিবেশী কুনু সময় মুসিবতো পড়ে তারে খরচ দেও, কুনু বস্তু থইয়া আমারে না করতাম না, কুনু বস্তু আমার গেছে থইয়া না করতাম না, ইটা কিন্তু প্রতিবেশীর নিয়ম নায়। এর লাগিয়া আমরা আমরার প্রতিবেশীর লাগি বালা ব্যবহার করার সারায় খেয়াল রাখমু। আল্লাহ তাবারাকা ওয়া তাআলায় আমরা প্রত্যেকরে পাক্কা সাচ্চা ইমানদার বানাইতা। আর সারায় আমরা আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাতাইল রাস্তার উপরে আমরার জিন্দেগিরে গুজারার আমরা চেষ্টা করতাম ইনশাআল্লাহ। ওয়া আখিরু দাওয়ানা।